আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম খুলনা দৌলতপুর পাবলা সংলগ্ন কারিকর পাড়ায় একটি জমিতে। এখানে জমির পরিমাণ হচ্ছে ৩ শতক ৮৩ পয়েন্ট জমি। আর এই যে সামনে রাস্তা, এটা হচ্ছিল মূলত ৬ ফিট রাস্তা, কিন্তু এটা রাস্তাটা বড় হচ্ছে, সম্ভবত ৮ থেকে ১০ ফিট রাস্তা হবে। আর এই হচ্ছে বাড়ি, আপনার চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ সহ কমপ্লিট করা। নিচতলায় ৩টা ইউনিট, প্রতি ইউনিটে হচ্ছে আপনার ২টা রুম, একটা বাথরুম, একটা পাকঘর। এখন লাইট অবস্থায় আছে। আমরা ছাদে যাওয়ার চেষ্টা করছি, মালিক নিজেও সাথে আছেন। তো যারা বাড়ি সহ কম দামের জমি চাচ্ছেন, এখনই বসবাস করার উপযোগী এবং খুলনা সিটির ভিতরে, তারা এই জমিটা এই বাড়িটা দেখতে পারেন। কারিকর পাড়া একেবারে মোড় পর্যন্ত যাওয়া লাগবে না, একদম পাবলার কাছাকাছি। এই হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করতেছি। আরসিসি কলাম করা, এই হচ্ছে ছাদ, এই যে পিলারগুলো বের করা আছে, এটা প্রত্যেকটা মানে রড বের করা, তো মালিক এটা প্লাস্টার করে দিয়েছে, যে কারণ রডটা যেন জং পড়ে না যায় এই জন্য প্লাস্টার করে দিয়েছে। চাইলে এখানে আপনারা আর দোতলা করতে পারবেন। সুন্দর এই বাড়িটা যারা নিতে চান তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটু হালকা এল সিস্টেম আছে, আশেপাশে ঘন বসতি। যারা একেবারে দৌলতপুর বিএল কলেজ সংলগ্ন আবু নাসের নতুন রাস্তা বিজিবি ক্যাম্প সংলগ্ন যারা গুরুত্বপূর্ণ একটি পজিশনে জমি নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা এই বাড়িটা দেখতে পারেন, এসে বসতি করতে পারবেন। সুন্দর এই বাড়িটা। আজকে 30/9/2025। আমরা দামটা যদি উল্লেখ করা ঠিক না, তারপরে আমরা দামটা বলে দিচ্ছি। দাম ওঠানামা করতে পারে সময়ের ব্যবধানে। এটা মোট দাম হচ্ছে ৪৫ লক্ষ টাকা। আমি আবারও বলছি, আমাদের চাওয়া দাম মোট ৪৫ লক্ষ টাকা। যারা নিতে চান তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, কোনো বায়না হবে না, কোনো রেজিস্ট্রি বায়না হবে না।
জমি পছন্দ হবে তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। এরকম যারা রেডি আছেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। জমি আজকে দেবেন এক।